অধিকার অথবা আমি একজন শিক্ষক হিসাবে জাতির কাছে প্রতিনিধিত্ব দিতে পারিনি। আপনার ছাত্র, আজকে আমার অনেক ছাত্র অনেক বড় বড় জায়গায় চাকরি করছেন, কিন্তু আমি আমার জায়গায় থেকে গেলাম। এই দুঃখ নিয়ে এখানে বসেছি। আমি জিজ্ঞেস করলাম আপনার অপরাধটা কি? উনি বললেন যে আমার অপরাধ, আমরা নাকি জামাত করি, আমরা নাকি বিএনপি করি, এ কারণেই আমাদেরকে চিহ্নিত করা হয়েছে। আমি বলতে চাই প্রফেসর ইউনূস, আপনি একজন সজ্জন ব্যক্তি হিসেবে শুনতে পেরেছি, আপনি দেশের কল্যাণজনক একজন অভিভাবক। আপনাকে আপনার বিরুদ্ধে কিন্তু এই স্বৈরাচারী শেখ হাসিনা মিথ্যা মামলা দিয়ে আপনাকে অনেক রকম ভাবে হ্যাঁ হেনস্থ করা হয়েছে, আপনাকে অনেক ভাবে বিরক্ত ত্যক্ত করেছে, বিরক্ত করেছে, সাজা দিয়েছে। আসুন আপনি মেহনতি মানুষের অভিভাবক হন, এদেশের শিক্ষক সমাজের অভিভাবক হন, আইনের একজন নিরপেক্ষ অভিভাবক হন। তাদেরকে তাদের সে হারানো করলো, তাদেরকে সে হারানোর স্বীকৃতি তাদেরকে ফিরিয়ে দিয়ে আপনি আপনার সম্মানিত।
আপনারাও আন্দোলন করছেন, করেন, এই সরকারের কাছে দাবি করছেন, করেন, আমরা তো অবশ্যই আপনাদের এই দাবিকে আমরা সমর্থন জানাই। কিন্তু তারপরও বলতে চাই, এই সরকার কতটুকু কি করতে পারবে পারবে না জানি না। বিএনপি ক্ষমতায় আসলে অবশ্যই আপনাদের দাবি বিবেচনা করে আমরা অবশ্যই চেষ্টা করব। ভাইরা আমার, শিক্ষক হলে দেশের ভবিষ্যৎ নাগরিক গড়ার কারিগর। তাই শিক্ষকদের পেটে ভাত না দিলে সংসার যদি সুখী না হয়, তাহলে তার দ্বারা ভবিষ্যৎ নাগরিক গড়ে উঠতে পারবে না। আমরা বিশ্বাস করি, তাই শিক্ষকদের অবশ্যই সেই সুযোগ সুবিধা দিতে হবে। আর রাষ্ট্রকে অবশ্যই বলবো যে মৌলিক কয়টা বিষয় আছে, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, চাকরি, এই কয়টা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্রের দায়িত্ব শিক্ষার জন্য সকল সুযোগ সুবিধা দেওয়া। কিন্তু আজকে এই আওয়ামী লীগ, এই হায়না সরকার এই দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। এই দেশের সাধারণ মানুষের শিক্ষার ব্যবস্থা আজকে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড বলা হতো এক সময়, কিন্তু আজকের উপমহাদেশের যত ইউনিভার্সিটি আছে তার তালিকার মধ্যে ঢাকা ইউনিভার্সিটির নাম খুঁজে পাওয়া যায় না। তাই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে তারা।
পার্শ্ববর্তী দেশের সুযোগ সুবিধা বজায় রাখার জন্য আমাদের পাঠ্যপুস্তক ছাপায় আনে বিদেশ থেকে, ওই পার্শ্ববর্তী দেশ থেকে। তাই ভাইরা আমার, ওই পরনির্ভরশীলতা থেকে দেশকে রক্ষা করার জন্য আপনাদের শিক্ষক ভাইদেরকেও বলবো, বিএনপিকে ক্ষমতায় আনা ছাড়া কোনো বিকল্প নাই। তাই প্রতিটা শ্রেণী, শিক্ষক বলেন, সাংবাদিক বলেন, ওলামা একরাম বলেন, চাকরিজীবী বলেন, রিক্সাওয়ালা বলেন, শ্রমজীবী বলেন, প্রত্যেকটা মানুষের স্বার্থ রক্ষা করতে পারে একমাত্র বিএনপি। তাই আসুন, আগামী নির্বাচনে আপনাদের প্রতি আমরা আহ্বান জানাই, পরীক্ষিত শক্তি হলো বিএনপি, পরীক্ষিত নেতা হলো খালেদা জিয়া, পরীক্ষিত নেতা হলো তারেক রহমান। এর বাইরে বাংলাদেশে পরীক্ষিত রাজনৈতিক কোন নেতা নাই। তাই নেতা দেখে আপনাদেরকে ঠিক করতে হবে। নেতা ছাড়া যে ব্যক্তি পরিবার প্রধান ছাড়া পরিবার চলতে পারে না, একটা রাষ্ট্র চলতে পারে না যদি তার নেতা ঠিক না থাকে, পরীক্ষিত না থাকে। হাসিনা ছিল চোর, হাসিনা ছিল ডাকাত, সেই কারণে সে চুরি ডাকাতি করে তার দলকেও শেষ করেছে, দেশও শেষ করেছে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া একজন প্রমাণিত নেত্রী, আমাদের নেতা তারেক রহমান একজন প্রমাণিত নেতা, যে দুঃসময়ে মানুষের পাশে ছিলেন, নিজের স্বার্থের কথা চিন্তা করেন নাই। তাই আসুন, আজকে বেগম খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে নির্বাচনে আমরা জয়লাভ করে এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার যে দিকগুলো আছে সেগুলোকে আমরা বাস্তবায়িত করব। এই কথা বলেই আমি আমার।